আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাঙালিরা একটা প্রবাদ বাক্য খুব বেশি বলে, কি জানেন? বলে যে আলেমের ঘরে জালেম জন্ম নিয়েছে। আমি কার কথা বলছি আশা করছি আপনারা ভিডিও দেখলে ক্লিয়ার হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে 1971-এর পরে চার পাঁচজন নেতার যদি কথা বলা হয়, তার মধ্যে একজন নেতা হচ্ছে তাজউদ্দিন আহমেদ, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তার ছেলে হচ্ছে সোহেল তাজ। এই সোহেল তাজ আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এমপি বানিয়েছিলেন এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানিয়েছিলেন। কত বড় গুরু দায়িত্ব দিয়েছিলেন, সে দায়িত্বেও সে টিকতে পারেনি, বিদেশ চলে গিয়েছিলেন। তখনও আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলেনি। 16 বছর পেরিয়ে গেল, শেখ হাসিনা সরকারের পতন হল। পতন হওয়ার পর পরেই সে ডাইরেক্টলি আওয়ামী লীগের বিরুদ্ধে চলে যায় এবং আওয়ামী লীগ নিয়ে সমালোচনা শুরু করে, আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন ধরনের বিকৃতিমূলক কথা বলা শুরু করে, শেখ মুজিবকে নিয়ে কথা বলা শুরু করে, শেখ হাসিনাকে নিয়ে কথা বলা শুরু করে। যে শেখ মুজিব ছিলেন তার বাবারও নেতা, তার মারও নেতা, জাতীয় চার নেতা এবং বাংলাদেশের আপামর জনতার নেতা। 1971 সালের পরে বাংলাদেশের 96% মানুষ আওয়ামী লীগ করত। এই 96% মানুষের নেতা ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিবুর রহমানকে নিয়ে সে কটূক্তি করে। শেখ মুজিবুর রহমানের থেকেও তার বাবাকে বড় করার চেষ্টা করেছিল বিভিন্ন বক্তব্য, তার বোনও তার সাথে একত্রিত হয়ে। তার আরেক বোনকে শেখ হাসিনার শাসনামলে এমপি বানিয়েছিল শেখ হাসিনা এবং মন্ত্রিত্ব দিয়েছিল। সকল কিছু ভোগ করে, উপভোগ করে এখন দুঃসময়ে আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে, তার বাবার আদর্শের বিপক্ষে গিয়ে, তার মার আদর্শের বিপক্ষে গিয়ে এই একজন কুলাঙ্গারে এখন ডক্টর ইউনূসের সাথে ফোনে কথা বলে, ডক্টর ইউনূসের সাথে গতকালকে সাক্ষাৎ করে, কোলাকুলি করে, কত ধরনের ধরম হরম সম্পর্ক এই রাজাকারদের সাথে। সে এখন রাজাকার পার্টি করে, সে এখন আর আওয়ামী লীগের মতো কোনো লোক না। সে কি এখন সুস্থ আছে নাকি অসুস্থ সেটা আমরা বুঝি না। সে ফেসবুকে পোস্ট দেয়, সে ভিডিওতে বার্তা দেয়, সে বলে ডেভিল রানী শেখ হাসিনা। কত বড় কথা সেটা সে কল্পনা করতে পারে না। শেখ হাসিনা বুঝলাম তাকে পছন্দ করেনি, গান গেয়েছিল, গান গেয়ে তার কিছু ক্ষতি করতে চেয়েছিল, তার কি এমন ক্ষতি হয়েছে? তাকে জেলে নিয়েছে, তাকে মামলা করেছে, তাকে পিটিয়েছে, তার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। কি ক্ষোভ তার শেখ হাসিনার উপর? হয়তোবা রাজনৈতিক মনোমালিন্য হলে অনেক কিছু হয়, সেই কারণে তুমি তোমার আদর্শ থেকে বিচ্যুত হতে পারবা না, তোমার বাবার আদর্শ থেকে বিচ্যুত হতে পারবা না, তোমার মার আদর্শ থেকে বিচ্যুত হতে পারবা না। আর যে বাবা মার আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায় সে সত্যিকারের সন্তান না, সে হচ্ছে কুলাঙ্গার সন্তান।
সে কারণেই মানুষ বলে আলেমের ঘরে জালেম হয়েছে। যার মনে প্রাণে বঙ্গবন্ধুর আদর্শ, যে বঙ্গবন্ধু ছাড়া কিছু বুঝতো না, যার মা মনে বঙ্গবন্ধুর আদর্শ, যার মা আওয়ামী লীগের দুঃসময় নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা দেশে আসার আগ পর্যন্ত, সেই ঘরের সন্তান হচ্ছে সোহেল তাজ। বড় দুঃখ হয় আজকে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এমন সন্তান জন্ম দিয়েছিল বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ও জোহরা তাজউদ্দিন। এই সোহেল তাজ তাদেরই সন্তান। দুঃখ হয়, দুঃখ হয়, আর ধিক্কার জানাতে মন চাই এই সোহেল তাজের বক্তব্য শুনলে। সুযোগ সুবিধা নেওয়ার পরও আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে চারণ করতেছে, পিঠ বাঁচাচ্ছে। আসলে ভাই পিঠ বাঁচবে না, বরং পিঠ আরো ধ্বংস হয়ে যাবে। তোমার বাপের সম্মান যা ছিল সকল ধূলিসাৎ করে দিয়েছো। আগামীতে তোমার ছেলে সন্তান হলো তাদেরকে মানুষ আর সম্মানের সহিত দেখবে না, আলেমের গলে জালেমের সহিত দেখবে। কারণ তুমি যে জালেমগিরি করতেছো, যে বিশ্বাসঘাতকতা করেছো, বিশ্বাসঘাতকতা করে দেখিয়ে মীরজাফরের মতো তোমার নামের সাথে ট্যাগ লাগিয়েছো। আগামীতে মানুষকে মীরজাফরকে গালি দিবে না, আগামীতে মানুষ বলবে যে প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিনের ছেলে সোহেল তাজ। এই সোহেল তাজ একটা গালিতে পরিণত হবে, অলরেডি হয়ে যাচ্ছে। কালকের বক্তব্যের পর আরো মন থেকে উঠে গিয়েছো তুমি। তুমি যে মানসিকভাবে অসুস্থ সেটা আমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। আগে ট্রিটমেন্ট করাও, তারপরে চিন্তা করবা তুমি কোন ধারা এবং কোন মতাদর্শের রাজনীতি করবে। তা না হলেও এরকম উদ্ধত্তপূর্ণ বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার কাছে জাতি এই ধরনের বক্তব্য আশা করে না সোহেল তাজ ভাই। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আপনাদের যদি কারো কোনো মন্তব্য থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকল।